আরজিকর হাসপাতালে যে মহিলা ডাক্তার, তিনি এমডি পড়ছিলেন এখানে, তাকে যেভাবে এখনো পর্যন্ত যা অভিযোগ ধর্ষণ করে খুন করা হয়েছে, তাহলে চিকিৎসকদের নিরাপত্তা কোথায়, ডাক্তারের নিরাপত্তা কোথায়? পুলিশ কি এখনো পর্যন্ত পারেন না মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে? যদিও ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, মুখ্যমন্ত্রী ফাঁসির দাবি করেছেন যে যদি প্রয়োজন হয় তাহলে উপযুক্ত শাস্তি দিতে হবে। এবং এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজে যে পরিস্থিতি, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। একদিকে পলিটিক্যাল যারা লিডার রয়েছেন তারা আসছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের বিক্ষোভ মূলত রাজ্য সরকারের বিরুদ্ধে। কেন এভাবে বারবার নিরাপত্তা লঙ্ঘন হবে চিকিৎসকদের? এবং ভেতরের ছবিটা আপনাদের তুলে ধরবো। ভেতরে এখনো পর্যন্ত চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়ারা কিন্তু তাদের বিক্ষোভে অনড় রয়েছেন। বারবার একটাই প্রশ্ন যে চিকিৎসকদের নিরাপত্তা কোথায়? পরিবহ মুখার্জির কথা মনে করিয়ে দিচ্ছে আবার রাজ্যবাসীকে। বৃষ্টির মাঝেও তারা ওপরে সেট দিয়ে এখনো পর্যন্ত তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, পোস্টার রয়েছে এবং বাইরে দিকেও ডাক্তারি পড়ুয়ারা বিক্ষোভ দেখাচ্ছেন। শুধুমাত্র একটি হাসপাতাল নয়, কলকাতার বুকে শিশুমঙ্গল হাসপাতাল থেকে শুরু করে কলকাতা মেডিকেল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বিক্ষোভ দেখাচ্ছেন ডাক্তারি পড়ুয়ারা, ডাক্তাররা এবং নার্সিং স্টুডেন্টরা। তাদেরও ছবিটা আমি তুলে ধরবো। প্রত্যেকেই এখনো পর্যন্ত তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আরজিকর মেডিকেল কলেজের যে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগ বন্ধ হয়ে রয়েছে। তার কারণ যতক্ষণ না তারা সেফটি পাচ্ছেন, তারা নিরাপত্তা পাচ্ছেন, তারা কিন্তু কোনোভাবেই তাদের কর্তব্যে অবিচল হবেন না, তারা এই আন্দোলনই জারি রাখবেন। তাহলে এই চিকিৎসা ব্যবস্থা যদি ভেঙে পড়ে, এইভাবে আন্দোলন করতে করতে চিকিৎসকরা যদি কর্মবিরতি ডাকেন, নার্সরা যদি কর্মবিরতি ডাকেন, তাহলে রোগীদের কি হবে, রোগীর আত্মীয়দের কি হবে? যদিও যারা হাসপাতালে ভর্তি রয়েছেন তাদের চিকিৎসা এখনো পর্যন্ত ঠিকভাবেই চলছে। এখন দেখার বিষয় যে মূল অভিযুক্ত তাকে কখন পুলিশ দৃষ্টান্তমূলক শাস্তি দেয় এবং এই সমস্ত চিকিৎসক নার্স যারা রয়েছেন তাদের কতক্ষণে নিরাপত্তা সুনিশ্চিত করা হয়। যেই ডাক্তার তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন, সেখানে তো সিসিটিভি ছিল, সিসিটিভি ভাঙলো কে, কার দায়িত্বে ছিল এই নিরাপত্তা, সেই নিয়েও প্রশ্ন উঠছে। একটু কথা বলবো যারা নার্সের স্টুডেন্ট রয়েছে। দিদি, একটু কথা বলবো আপনাদের সাথে, কি দাবি এখনো পর্যন্ত আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের একটাই দাবি, আমাদের সেফটি আরও ভালো হোক। এইরকম একটা বিজি হসপিটালে যদি অনকল ডক্টরের এরকম হতে পারে, তাহলে নার্সিং স্টুডেন্ট বা নার্সিং স্টাফ যে কারোর হতে পারে। তাই সেফটি সিকিউরিটি আরও বেশি করে বাড়ানো হোক, আমরা এটাই চাইছি।
সেই সেফটি সিকিউরিটিটা আপনারা কিভাবে চাইছেন, মানে কিভাবে পুলিশ করলে আপনাদের সুবিধা হবে?
আরও সিসিটিভি, এই যে সিসিটিভি ফুটেজ আমরা শুনতে পাচ্ছি যে ভেঙে দেওয়া হয়েছে, তো নিশ্চয়ই কোনো সিকিউরিটি গার্ড সেই সময় তো হয়তো রাত্রিবেলা ছিলেন না, তো সিকিউরিটি গার্ড বাড়ানো হোক, সিসিটিভি ক্যামেরাগুলো ঠিকঠাক করে কাজ করছে কিনা সেগুলোর ওপরে আরও বেশি কড়া নজরদারি করা হোক, ঠিক আছে? আর অন ডিউটি কোনো স্টুডেন্টকে এখান থেকে ওখানে যাতে রাত্রিবেলা শিফট না করা হয়, আমরা সেই মানে আমাদের কি হয় যে নার্সিং স্টুডেন্টদের রাত্রি 12টা 12:30টার সময় অন্য ওয়ার্ড থেকে আরও অন্য ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়। এই সব জিনিসগুলো বন্ধ করা, এইগুলোর ওপর অথরিটির অবশ্যই একটুখানি নজরদারি করা উচিত আমাদের মনে হয়। তো এইরকম না হলে আমাদের জেনারেশন, নেক্সট জেনারেশন কেউই সেফ না। এখন যে কারোরই মানে যা খুশি হতে পারে। সুতরাং আমরা চাইছি যে এই ব্যাপারটার ওপর একটা জাস্টিস হোক আর জিনিসগুলো দেখা হোক।
সিসিটিভি তো ভেঙে দেওয়া হয়েছে অভিযোগ আসছে।
হ্যাঁ, আমরাও এটাই জানতে পেরেছি যে সিসিটিভি ক্যামেরার ফুটেজও ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে বা সিসিটিভি ক্যামেরাটাও ভেঙে দেওয়া হয়েছে। তো এইসব ব্যাপারগুলো এত বড় বিজি হসপিটালে হলো কি করে, এটা অবশ্যই দেখা উচিত না?
অর্থাৎ আমরা সাধারণত যখন হাসপাতালে যাই তখন পুলিশি নিরাপত্তা যা থাকে, সিকিউরিটির নিরাপত্তা যা থাকে, রাত্রেবেলা সেই নিরাপত্তা লঙ্ঘন করে কিভাবে এরকম একটা ঘটনা ঘটে গেল শহরের বুকে এরকম একটা নামজাদা হাসপাতালে। আরও বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো। দিদি, এই ঘটনাটা কিভাবে ঘটলো? আমরা দিনের বেলা দেখতে পাই যে সিকিউরিটি থাকে হাসপাতালের তরফ থেকে, পুলিশি কড়া নিরাপত্তা থাকে, তাহলে রাত্রেবেলা এই ঘটনা, পুলিশের কড়া নিরাপত্তা ছিল না, সিকিউরিটির বন্দোবস্ত ছিল না?
দেখুন, সিসিটিভি ক্যামেরা যেখানে ওয়ার্ড আছে আমাদের বা যেখানে অন কল রুম আছে সেখানে ব্যবস্থা নেই সিকিউরিটি ক্যামেরার। আর ওখানে যে কেউ পেশেন্ট পার্টি বা কোনো বাইরের স্ট্রেঞ্জার লোকও ওখানে ঢুকতে পারে, কোনো তফাৎ রাখা হয় না যে ডক্টরদের একটা রুম আছে বা ইন্টার্নদের একটা রুম আছে, সেটার মধ্যে যে কেউ ঢুকতে পারবে না, এরকম কোনো ব্যবস্থা করা নেই, কোনো সিকিউরিটি নেই। ফিমেল ডক্টর, মেল ডক্টর কারোরই কোনো সিকিউরিটি রাখা হয়নি। সেই জন্যই এই ঘটনাটা হয়েছে। পুরো চেস্ট, আমাদের যে চেস্ট মেডিসিনের যেটা থার্ড ফ্লোরে আছে, সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না ওই জায়গাটাতে যেখানে দিদি অন কলে ছিল। সেই জন্য আজ আমাদের এরকম অবস্থা হয়েছে। দিদিকে এইসব করে আমাদেরকে জানাতে হয়েছে যে আমার সাথে কত খারাপ হয়েছে আর সিকিউরিটি ব্যবস্থা কত কম আমাদের হসপিটালে।
যে জায়গায় ঘটনা ঘটেছে সেমিনার রুম, সেটা সেমিনার রুম, সেখানে তো সিসিটিভি ছিল, সেটা কি ভেঙে দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেখুন, ওখানে কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি, ঠিক আছে, সেটা মানে ডিলিট হয়েছে বা পাওয়া যায়নি, এটা ঠিক করে জানা নেই, কিন্তু এখন অবধি কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি।
এখন যারা চিকিৎসাধীন রয়েছে তাদের কি ট্রিটমেন্ট ঠিকভাবে চলছে? মানে ডাক্তারদের তরফ থেকে কিভাবে চিকিৎসা চলছে তাদের?
দেখুন, আমাদের তরফ থেকে বলা হচ্ছে যে আমাদের যখন অবধি সিকিউরিটি দেওয়া হবে না তখন অবধি আমরা কোনো ডিউটি করব না। এটাতে আমরা কোনো কিছু জানি না যে এমার্জেন্সি সার্ভিসেস বা নন এমার্জেন্সি সার্ভিসেস, আমাদের কোনো কিছু জানানো নেই। কিন্তু আমাদের তরফ থেকে আমরা দিদি যখন অবধি জাস্টিস পাবেন না তখন অবধি আমরা কোনো ডিউটি করব না, অ্যান্ড আমাদেরকে যখন অবধি সিকিউরিটি দেওয়া হবে না আমরা ডিউটি করব না।
যারা ভর্তি রয়েছেন তাদের চিকিৎসা ব্যবস্থা কি হচ্ছে এখন, যারা ভর্তি রয়েছেন?
হ্যাঁ, তাদের চিকিৎসা ব্যবস্থা করা আছে, তাদের জন্য এমার্জেন্সিদের ব্যাপার আছে, তাদের করা হচ্ছে। কিন্তু আমাদের তরফ থেকে আমরা স্ট্রাইকে আছি, আমরা চেষ্টা করব যে আমরা কোনো করব না কাজ, কেন কি আমাদের কোনো সিকিউরিটি নাই। কালকে যে কেউ সাথে এই কাজ জিনিসটা হতে পারে, আজ দিদির সাথে হয়েছে, কাল আমাদের সাথে হতে পারে। তো সেই জন্য আমরা এইটা চাই না যে কাল আমাদের পরের দিনটাও এইরকমই হোক, সেই জন্য আমরা তখন অবধি কাজ করব না।
আপনার নাম?
সায়ন্তনী।
অর্থাৎ আজ যার সঙ্গে এই ঘটনা ঘটেছে কাল অন্য কারোর সঙ্গেও ঘটতে পারে, এই অভিযোগ করছেন এবং এই অভিযোগে নিরাপত্তাহীনতায় ভুগছেন নার্সরা, চিকিৎসকরা। তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। সেই প্রশ্নই থাকলো, কতক্ষণে দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে, কতক্ষণে চিকিৎসক, চিকিৎসক পড়ুয়া, নার্সরা তারা নিরাপত্তা পাবেন। ক্যামেরায় শুভম সরকারের সঙ্গে কৃষাণু ঘোষ, আরজিকর মেডিকেল কলেজ।